ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন চতুর্থ পর্যায়ে দিনাজপুরের পার্বতীপুর উপজেলা পরিষদ নির্বাচনে আজ ঢিলেঢালাভাবে ভোট গ্রহণ চলছে। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন চতুর্থ পর্যায়ে দিনাজপুর জেলার পার্বতীপুরে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হলেও দুপুর পর্যন্ত ভোট কেন্দ্রগুলো অধিকাংশই ভোটারদের উপস্থিতি কম হলেও ঢিলেঢালাভাবে ভোট গ্রহণ চলছে। ভোটার দু একজন করে ভোট দিতে আসছে, তাই পুলিং অফিসাররা হাত গুটিয়ে বসে আছেন কখন আরেকজন ভোটার ভোট দিতে আসেন। অলস সময় পার করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দুপুর ২টা পর্যন্ত কোনো কেন্দ্রে অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি, তবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে। পার্বতীপুর উপজেলা পৌরসভা নিয়ে মোট ১১টি ইউনিয়নের ভোটার সংখ্যা ৩,০৫,৩৫২ জন। পুরুষ ভোটার ১,৫৩,৪০১ জন, মহিলা ভোটার ১,৫১,৯৪৯ জন। ভোটের কেন্দ্রের সংখ্যা ১০১টি। পার্বতীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান মিলে ৮ জন নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে চেয়ারম্যান পদপ্রার্থী ৪ জন। তাদের মধ্যে ঘোড়া প্রতীক নিয়ে আতিকুর রহমান আতিক, দোয়াত কলম প্রতীক নিয়ে কাজী আব্দুল গফুর, মোটরসাইকেল প্রতীক নিয়ে হাজ্জাজুল ইসলাম, আনারস প্রতীকে হাফিজুল ইসলাম প্রামাণিক। ভাইস চেয়ারম্যান পদে ২ জন। তালা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমিনুল মমিনিন এবং শফিকুল রায়হান টিউবওয়েল প্রতীক নিয়ে। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান তারা হচ্ছেন রোকসানা বাড়ি রুকু ফুটবল প্রতীক এবং সুলতানা নাসরিন কলস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি জ্ঞানাঙ্কুর পাইলট উচ্চ বিদ্যালয় স্কুল কেন্দ্রে ভোট দিতে আসছি। ভোটার উপস্থিতি একদমই কম, তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি আশা করতেছি হবে। ভোট অনেক সুষ্ঠু হয়েছে।
আমি আসলাম ভোট দিতে, এসে দেখি যে এখানে সুষ্ঠু পরিবেশেই ভোটটা নেওয়া দেওয়া হচ্ছে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো কারো কেউ পুশিংও নাই। তো যার ভোট সে তাকে কাকে মনে করে দিচ্ছে সেটা তারাই ইচ্ছা মতন।
উপজেলা পরিষদ নির্বাচন পার্বতীপুরে আজকে ৫ই জুন 2024 ১ নম্বর কেন্দ্র জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আজকে ভোট গ্রহণ চলছে। সকাল ৮টা থেকে আমরা ভোট গ্রহণ শুরু করেছি। আমাদের এই কেন্দ্রে কোনো রকমের কোনো অপ্রীতিকর অথবা কোনো রকমের কোনো ঘটনা ছাড়াই স্বাভাবিকভাবে আমাদের ভোট গ্রহণ চলছে।
কম থেকে এখন কটা বাজে? শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।